হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। শখের pets YouTube চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। পূর্বে ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম আমি গাজীপুর কাশিমপুর হাটে গিয়েছিলাম, তো সেখান থেকে একটা মুরগি কিনেছি নতুন, আপনাদেরকে দেখাবো বলেছিলাম। তো আজকের ভিডিও সেটাই দেখাবো, সবাই পুরো ভিডিওটি দেখতে থাকুন। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন প্রথমে আমার যে ফুলটুসি বাহিরে বসেছিল, তাকে এই যে আজকে ঘরে দিয়ে দিলাম মিনির জায়গায়। যেহেতু মিনির বাচ্চাগুলো পুরো সময় হয়ে গেছে, আপনাদেরকে আগেই বলেছিলাম এই বাচ্চাগুলো আমি ফুলটুসির নিচেই নামাবো, তাই যে মিনিকে বাহিরে বসিয়ে দিলাম। যেহেতু ফুলটুসিকে বসিয়েছি, যদি বাচ্চাগুলো কোনো সমস্যা হয়, যদি না রাখতে চায় তাহলে আবার মিনিকে দিয়ে দিব, তাই ওকে বসিয়ে রেখেছি। আর এই যে পাশে দেখতে পাচ্ছেন আমার এই যে রাজকুমার আছে, সে এই যে ঘরের চালের উপর উঠে দাঁড়িয়ে আছে। তো সে সারাদিন এভাবে বিভিন্ন মজার মজার কাহিনী ঘটায়, তো আমার খুব ভালোই লাগে তার সাথে সময় কাটাতে। তো এই যে দেখতে পাচ্ছেন সে কিন্তু দেখতে দেখতে অনেকটা বড় হয়ে যেতেছে এবং আগের থেকে এখন অনেকটা সুন্দর কালার হয়েছে, সবাই জন্য মাশাআল্লাহ বলবেন। আর এই যে এরপর এখন এখানে দেখতে পাচ্ছেন আরেকটা নতুন মুরগি, এটাই আমি কালকে কিনে এনেছিলাম। এই মুরগিটার সাথে পাঁচটা বাচ্চা আছে, তিনটা হচ্ছে মোরগ বাচ্চা আর দুইটা হচ্ছে মুরগি বাচ্চা। তো আসার পথে এই মুরগিটা আমার পছন্দ হয়েছিল, যে কারণে এটাকে কিনে এনেছি। তো মুরগিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাচ্চাগুলো কিন্তু মাশাআল্লাহ অনেকটাই বড় হয়ে গেছে, এদেরকে বেশি দিন রাখবো না, বাচ্চাগুলোকে কিছুদিনের মধ্যে বিক্রি করে দিব, শুধু মুরগিটাই রাখবো। তো এই মুরগিটার জন্য একটা সুন্দর দেখে আপনারা নাম সিলেক্ট করে দিবেন, আপনাদের থেকে এর একটা সুন্দর নাম রাখবো। তো এই যে দেখতে পাচ্ছেন মুরগিটার পায়ে রশি লাগিয়ে একটু বাইরে হাঁটা হাঁটাইতেছিলাম যাতে করে সে বাড়িটা চিনতে পারে। আর এই যে মুরগিটা একটু ঘোরাঘুরি করতেছিল এবং খুব অল্প সময়ের মধ্যে সে বাড়িটাও চিনে গেছে। যে দেখতে পাচ্ছেন সে ঘুরে ঘুরে আবার এই যে ঘরের এখানে চলে আসছে এবং বাড়িটা পুরোপুরি চিনে গেছে সে। তো এখন আমার মোট তিনটা বড় মুরগি হলো, আর একটা মুরগি গলা ছিল আমার বোনের কাছ থেকে আনবো, তার বাচ্চাগুলো বড় হলে। এরপর আর মুরগি বাড়াবো না, এই চারটাই পালন করব এবং আপনাদের সাথে সেগুলো শেয়ার করব। এই যে এরপর দেখতে পাচ্ছেন দুইটা কবুতরের বাচ্চা, আপনাদেরকে অনেক আগে দেখিয়েছিলাম যে আমার বন্ধুর অনেকগুলো কবুতর আছে, তো তার কবুতরের থেকেই দুইটা বাচ্চা এনেছি খাওয়ার জন্য। আমাদের বাসায় কিছুদিন পর পরে যে কবুতরের বাচ্চা আনি, আর আমার কবুতর যেহেতু মাঝে মাঝে একটা করে বাচ্চা ফোটায়, তো সেগুলো বেশি বাচ্চা দেয় না, তো এই কবুতরগুলোকে হয়তো বেশি দিন নাও রাখতে পারি, এদেরকে বিক্রিও করে দিতে পারি। আর এখন আপনাদের সাথে আরেকটা আপডেট শেয়ার করব। আপনাদের নিশ্চয়ই মনে আছে কয়েকদিন আগে ভিডিও দিয়েছিলাম যে আমার কোয়েল পাখির মধ্যে সাদা কোয়েল পাখিটা দুই কুসুমের ডিম দিয়েছিল। তো এই ডিমটা পাড়ার পর দিন থেকে এই যে কোয়েল পাখিটা দেখতে পাচ্ছেন অনেকটা দুর্বল হয়ে গিয়েছিল এবং সে খাবারও খাইতেছিল না, একটু ঝিম পাড়তেছিল। তো আমার অনেক ভয় হইতেছিল, এই কোয়েল পাখিটা আমার অনেক পছন্দের। তারপর আমি এটাকে একটু রেনামাইসিন ট্যাবলেট থেকে অল্প একটু খাইয়ে দিয়েছিলাম এবং দুই দিন পর এই কোয়েল পাখিটা আবার আগের মতো সুস্থ হয়ে গেছে। সবাই এর জন্য মাশাআল্লাহ বলবেন। তো এই যে দেখতে পাচ্ছেন এখন চারটা কোয়েল পাখি সুস্থ আছে। তবে এই যে এগুলো একটু ডিম পাড়া কমিয়ে দিয়েছে, এখন আর চারটায় ডিম পায় না, মাঝে মাঝে ডিম পাড়ে তিনটা বা দুইটা। তবুও আমি খুশি কোয়েল পাখিগুলো সুস্থ আছে, সবাই এদের জন্য দোয়া করবেন। তো বন্ধুরা আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।